পুলিশ কমিশনার বলছে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক।
বাংলাদেশের রাজনীতিতে এখন আর শুধু গুলি চলে না, চলে ছবি, তাও আবার এআই দিয়ে বানানো ছবি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই দেশে এখন মানুষকে মারতে বুলেট লাগে না, একটা ফটো কার্ডই যথেষ্ট। ইনকিলাব মঞ্চের প্রকাশপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদির ওপর হামলা, এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যখন দেশ জুড়ে ক্ষোভ, ঠিক তখনই রাজনীতির মাঠে নামল নতুন এক অস্ত্র, এআই প্রোপাগ্যান্ডা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দাবি করলেন, ডিএমপি কমিশনার নাকি বলেছেন হামলাকারী শিবিরের লোক। কিন্তু সমস্যা হল, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী নিজেই বলছেন, আমি এমন কোনো কথাই বলিনি, বরং তার ভাষায় এগুলো বোগাস, ভুয়া, ফেক। মানে দাঁড়ালো কি, একটা এআই বানানো ছবি, একটা ফেসবুক ফটো কার্ড, আর তাতেই নাকি রাষ্ট্রের শীর্ষ পুলিশ কর্মকর্তার মুখে বক্তব্য বসিয়ে দেওয়া হলো। ডিএমপি বলছে এই ছবিগুলো অসৎ উদ্দেশ্যে ছড়ানো হয়েছে, জনমনে বিভ্রান্তি তৈরির জন্য, আর অনুরোধ জানাচ্ছে দয়া করে গুজবে কান দেবেন না। কিন্তু প্রশ্ন হল, রাজনীতির ময়দানে এখন কি আর তদন্তের দরকার আছে, নাকি ফেসবুকই নতুন থানার ওসি? রুহুল কবির রিজভী বলছেন, এক ঘন্টার মধ্যেই ফেসবুকে লিখে দেওয়া হলো মির্জা আব্বাস গ্যাংস্টার। তার বিখ্যাত সংলাপ, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি। ঠিকই তো, এই দেশে এখন তদন্ত হয় পোস্টে, চার্জশিট হয় কমেন্টে, আর রায় আসে লাইকে। এই ঘটনার মধ্যে নতুন করে নাম এলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদের ভিপি সাদিক কায়েমের। তার দাবি, তাকে জড়িয়ে যে ছবি ছড়ানো হয়েছে সেটা পুরোপুরি এআই জেনারেটেড, আর সেই ভুয়া ছবিকে সত্য ধরে বিএনপির একজন সিনিয়র নেতা বক্তব্য দিয়েছেন, এটাই নাকি সবচেয়ে ভয়ঙ্কর। সাদিক কায়েম প্রকাশ্যেই বলছেন ক্ষমা চান, দল হিসাবে বিএনপি আর ব্যক্তি হিসাবে রিজভী, দুজনেই। অর্থাৎ রাজনীতিতে এখন শুধু প্রতিপক্ষ নয়, ভুল ছবিও শত্রু। ডিএমপি মিনভাইল জানাচ্ছে, হামলাকারীদের শনাক্ত করা হয়েছে, গ্রেফতারের চেষ্টা চলছে, কিন্তু ততক্ষণে রাজনীতির ফেসবুক আদালতে রায় হয়ে গেছে। প্রশ্ন একটাই, এই দেশে এখন সবচেয়ে বিপজ্জনক অস্ত্র কোনটা, পিস্তল নাকি এআই? কারণ গুলিতে একজন আহত হয়, কিন্তু গুজবে আহত হয় পুরো রাজনীতি। প্রিয় দর্শক, হাদি হামলার তদন্ত চলুক, আইন তার পথেই চলবে, কিন্তু রাজনীতির নেতারা যদি ফেসবুক স্ক্রিনশটকে রাষ্ট্রীয় দলিল বানান, তাহলে সামনের দিনগুলোতে সত্য নয়, ভাইরালটাই হবে সবচেয়ে শক্তিশালী। ভাববার বিষয়, তাই না?